হ্যালো গাইস, অনেকেরই যে একটা কমপ্লেন সেটা হচ্ছে ভাই আমি ফেসবুকের অডিও লাইব্রেরিতে যে মিউজিকগুলো আছে সেগুলো যদি আমি ভিডিওতে ব্যবহার করি তবুও কিন্তু আমার কপিরাইট ক্লেম চলে আসতেছে। আসলে এটা কেন? আমি যদি free মিউজিক যেহেতু সেহেতু আমি ব্যবহার করতেছি তবুও আমার ভিডিওতে কেন কপিরাইট চলে আসবে? তো হ্যাঁ, আপনারা যে মিউজিকগুলো ব্যবহার করতেছেন সেগুলো কপিরাইট, কিন্তু কপিরাইট মিউজিকগুলো যে আপনি ব্যবহার করতেছেন, আপনি যার মিউজিকটা ব্যবহার করতেছেন তার ক্রেডিটটা কিন্তু তাকে দিচ্ছে না, যার ফলে কিন্তু আপনার ভিডিওতে আপনার ভিডিওতে যেগুলো আপনি মিউজিক ব্যবহার করতেছেন সেগুলোতে কিন্তু কপিরাইট চলে আসতে আসতেছে। বা আপনি এটা কিভাবে ব্যবহার করলে আপনার ভিডিওতে কোনো ধরনের কপিরাইট আসবে না, তো আমি দেখিয়ে দেবো, ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো অলরাইট, আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা প্রথমে আপনার যে মিউজিকটা ব্যবহার করবেন সেই মিউজিকটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো আপনারা ডাউনলোড করার জন্য তো আপনারা আপনাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারে চলে আসলাম। তো ক্রোম ব্রাউজারে চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে যে সার্চ বারটা আছে, এখানে আপনারা লিখবেন facebook অডিও লাইব্রেরি, জাস্ট এটা লিখে আপনারা সার্চ দিয়ে দিবেন। তো আমি এখানে facebook অডিও লাইব্রেরি লিখে সার্চ দিয়ে দিলাম। তো এখানে সার্চ দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে আমার এখানে প্রথমে চলে এসেছে মেটা সাউন্ড কালেকশন যে অপশনটা, জাস্ট এই অপশানে আপনারা ট্যাপ করে দিবেন। তো আমি এই অপশানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর এখন দেখতে পারবেন যে আমার সামনে কিন্তু অসংখ্য মিউজিক চলে আসবে। তো আপনারা আপনাদের পছন্দ মতন এখান থেকে মিউজিকটা ডাউনলোড করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আপনাদের মার্ক করে দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন আমি জুম করে যদি দেখাই আপনাদের, এখানে দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ান, তার পাশে এখানে এই যে পপ, তারপর মানে ভ্যারাইটিস মিউজিক এখানে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা আমরা যেহেতু সকলে ইন্ডিয়ান মিউজিকগুলো পছন্দ করি, তো আমি ইন্ডিয়ানের উপর ট্যাপ করলাম। তো ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মিউজিক চলে এসেছে। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে প্লে করে শুনতে পারবেন, যে এই যে এখানে যে প্লে অপশনটা আছে এখান থেকে আপনি প্লে করে শুনতে পারবেন। তো আমি আপনাদের একটা প্লে করে শোনাই, জাস্ট দেখুন। তো আমি এখানে প্লের উপর ট্যাপ করব। তো দেখুন এই যে আমি প্লের উপর ট্যাপ করলাম। তো ট্যাপ করার পর দেখুন যদি আমার আপনাদের এই মিউজিকটা পছন্দ হয় তো এই যে সাইডে দেখতে পাচ্ছেন এখানে এই যে ডাউনলোড যে অপশনটা, জাস্ট এই ডাউনলোড অপশনে আপনারা ট্যাপ করবেন। তো আমি ডাউনলোড অপশন যেহেতু ডাউনলোড দেবো না, তো আপনারা ডাউনলোড দিয়ে নেবেন। ডাউনলোড দেওয়ার পর আপনারা যখন ভিডিও এডিট করবেন এই মিউজিকটা আপনারা ব্যাকগ্রাউন্ডে ইউজ করতে পারবেন। তো ইউজ করার পর এখন আপনারা হবে কি, আপনারা যখন এই মিউজিকটা সহ ওই ভিডিওটা আপলোড দেবেন তখন কিন্তু এখানে এই মিউজিকের যে অনার তার ক্রেডিটটা কিন্তু তাকে দিতে হবে। তো কীভাবে দেবেন এটা দেওয়ার জন্য জাস্ট দেখুন এই যে আপনার যে মিউজিকটা ব্যবহার করবেন মিউজিকের পাশে দেখুন এই যে আই যে বাটনটা, এই আই বাটনে আপনারা ট্যাপ করবেন। তো আমি এখান থেকে আই বাটনে ট্যাপ করলাম। তো আই বাটনে ট্যাপ করার পর দেখুন আমার সামনে কিন্তু এখানে কিন্তু একটা লিঙ্ক চলে এসেছে। হ্যাঁ, এখানে যে মিউজিকের অনার বা যা যার মিউজিকটা আমরা ব্যবহার করতেছি তার লাইসেন্স করা, তার কিন্তু এখানে একটা লিঙ্ক দিয়ে দিয়েছে। জাস্ট আমরা করব কি, এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এই যে এই যে কপি কপি সং লিঙ্ক যে অপশনটা, জাস্ট এই লিঙ্কটা আমরা কপি করব। তো আমি এখান থেকে কপি করলাম। তো কপি করা শেষে এখন আমরা যেটা করব, আমরা এখন যখন ভিডিও আপলোড দেবো, তো আমি আপনাদের ফেসবুকে নিয়ে যেয়ে দেখাচ্ছি। যা সে দেখুন যে আমি আমার ফেসবুকে চলে আসলাম। তো ফেসবুকে চলে আসার পর আপনারা যেটা করবেন, এখান থেকে যে দেখতে পাচ্ছেন প্লাস যে অপশনটা, বা আপনারা এখান থেকে আপলোড করতে পারেন, বা আপনারা গুগল বা মেটা সুইচ, বিজনেস মেটা সুইচ থেকেও আপনারা ডাউনলোড মানে আপলোড করতে পারেন। তো আমি এখন এখানে ট্যাপ করব। তো এখানে ট্যাপ ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন আপলোড যে ভিডিও অপশনটা, জাস্ট এখানে আমি ট্যাপ করব। তো আমি আপনাদের দেখানোর জন্য এটা করতেছি, জাস্ট এখানে আপলোডে ট্যাপ করলাম। করার পর আমি এখান থেকে যে কোনো একটা ভিডিও নিয়ে নেব। তো আমি এখান থেকে তেইশ সেকেন্ডের একটা ভিডিও আমি নিয়ে নিলাম। তো নেওয়ার পর এখন আপনারা করবেন কি, এখান থেকে যে থাম্বনেল যে অপশনটা, অ্যাড থাম্বনেল, আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতো একটা থাম্বনেল অ্যাড করে নেবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য এখানে যে কোনো একটা আমি থাম্বনেল অ্যাড করে নিচ্ছি। তো দেখুন, তো আমি এখানে যে কোনো একটা থাম্বনেল অ্যাড করে নিচ্ছি। তো আমি এখানে ট্যাপ করলাম, ট্যাপ করার পর এখান থেকে দেখুন এই যে একটা থাম্বনেল অ্যাড করে নিলাম। তো থাম্বনেল অ্যাড করার পরে এখন আমরা যেটা করবো, এই যে এখানে দেখতে পাচ্ছেন টাইটেল, আপনাদের যে সম্বন্ধে ভিডিওটা জাস্ট আপনার সেই টাইটেলটা এখানে লিখে দেবেন। তো আমি লিখতেছি add ons reels, just add add ons add ons reels, আমি এখানে লিখব অ্যাড অন রিলস। লেখার পর এখন এই যে এখানে নিচে দেখতে পাচ্ছেন যে অপশনটা, যে ডিসক্রিপশন যে বক্সটা আছে, এখন আপনারা যেটা করবেন, আপনার ওই যে মিউজিকের যে অনারটা, আপনারা মিউজিকের ওখান থেকে যে লিঙ্কটা কপি করে এনেছেন সেই লিঙ্কটা আপনারা এখানে পেস্ট করে দেবেন। তো দেখুন আমি যে লিঙ্কটা কপি করে এনেছি, জাস্ট এই লিঙ্কটা আমি এখানে দিয়ে দিলাম। এখানে দিয়ে দেওয়ার পর এখন যদি আমি এই ভিডিওটা আপলোড করি, তাহলে এই ভিডিওতে আমার কিন্তু কখনও কোনো ধরনের কপিরাইট চলে আসবে না, কারণ আমি যার মিউজিকটা আমি ব্যবহার করেছি তার ক্রেডিটটা কিন্তু এখানে তাকে আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার ফলে আমার কিন্তু এই মিউজিকটাতে কখনও কোনো ধরনের facebook থেকে কপিরাইট ধরবে না। তো আপনারা যদি এই প্রসেসে মিউজিক ব্যবহার করেন তাহলে আপনাদের কিন্তু কখনও ভিডিওতে কপিরাইট আসবে না। এখন আপনারা করবেন কি, এখান থেকে পাবলিক যে অপশনটা, জাস্ট এখান থেকে আপনারা পাবলিক করে দেবেন ভিডিও, তাহলেই কিন্তু আপনাদের ভিডিওটা সঠিক নিয়মে আপলোড হয়ে যাবে। আর আপনাদের ভিডিওতে কখনও কিন্তু সেটা মিউজিক বা মিউজিকের জন্য কপিরাইট চলে আসবে না। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।